হ্যালো বন্ধুরা, আমি শ্রী বিউটি অ্যান্ড মেকআপ থেকে চলে এসেছি পায়েল। আজকে নিয়ে এসেছি দেখো একটা হেয়ার কাট। তো এই ক্লায়েন্টটি আমার কাছে আগে থেকে বুক করেছিল, তো আমি স্টার্ট করে দিয়েছি, তার হেয়ারটা ভালো করে ব্রাশ করে নিচ্ছি। তো ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী তার চুলটা কাটা হবে হচ্ছে গিয়ে ফুল লেয়ার হবে আর একটু বাউন্সি হবে। তো আমার কাছে আমি তার সঙ্গে কথা বলে বুঝে নিলাম যে সে কেমন চাইছে হেয়ার কাটটা। আমি এখন প্রিপারেশন শুরু করে দিয়েছি। তো মিডল থেকে আমি শীতে করে নিয়েছি, দুটো সাইডে ডিভাইড করে দিলাম। ভালো করে হেয়ারটাকে যেন কোনো জট না থাকে বা ট্যাঙ্গেল না থাকে সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। ভালো করে হেয়ারটাকে কিন্তু ব্রাশ করে নেবে। আমি একটু তার সঙ্গে গল্প করছিলাম, তাকে আমি সচরাচর আমি দেখিনি আগে কখনো, বা সে আমার কাছে কখনো আগে আসেনি। ক্লায়েন্টটি আসছে আমার কাছে ব্যাঙ্গালোর থেকে, ইনফ্যাক্ট তার বাড়ি এখানে, তাদের ব্যাঙ্গালোরও একটা বাড়ি আছে, সেখানে এসেছে। তো আমার কাজ দেখে বা আমার কথা শুনে ওর খুব ভালো লেগেছে বলে ওর ছোটো বোনটিও আমার কাছে হেয়ারটা কাট করে গেছে আগের দিন, আর আজকে ও আমার কাছে হেয়ার কাট করছে। তো আমি তাকে ভালো করে জিজ্ঞাসা করে নিচ্ছি লেন্থ কতটা শর্ট করবে বা ফ্রন্টে কতটা লাস্ট কতটা শর্ট করতে পারবো। কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা চেষ্টা করি সেইভাবেই কাজটা করার। দেখো প্রথমে সে আমাকে বলেছে যে সামনে কিন্তু নোজ অবধি আমি কাটতে পারি, তো আমি সেইভাবেই মাপ নিয়ে ফার্স্টে স্টার্টিং করেছি, কিন্তু সামনের লেয়ারটা কাট করে। তো আমি প্রথমে একটা গাইডলাইন তৈরি করে নিলাম যে এই অনুযায়ী কিন্তু আমি পুরো হেয়ারটা পরপর পরপর লেয়ারটা রেডি করব। দেখো অল্প অল্প করে হেয়ার নেব, ডিভাইড করব, আর সামনের হেয়ারের সঙ্গে সামনের হেয়ারে খানিকটা একটু নেব, নিয়ে মার্চ করে সামনের হেয়ারের গাইডলাইন অনুযায়ী আমি তারপরে লেয়ারটা কিন্তু কাট করতে থাকবো। আর ক্লায়েন্ট যেন অবশ্যই মাথাটা স্ট্রেট করে রাখে, কখনো যেন মানে মাথা এদিক ওদিক না ঘোরায়, তাহলে কিন্তু এক এক দিকে হেয়ারটা কিন্তু এক এক দিক মানে এক এক রকম লেন্থ হয়ে যাবে। আর যে ক্লায়েন্ট এসেছিলো তার সঙ্গে ছোটো একটা বাচ্চা এসেছিলো, তো ও হচ্ছে ওর ছোটো ভাই, একটু দুষ্টু, খুবই দুষ্টু, কিন্তু খুব ভালো, খুব মিষ্টি দেখতে লাগছিলো ওকেও। তো একটু দুষ্টুমি করছিল, তো বারবার জিজ্ঞেস করছিলো এটা কি ওটা কি। তো যাই হোক সব মিলিয়ে খুব ভালো লাগছিলো। আর আমি এদিকে হেয়ার কাটটা শুরু করে দিয়েছি। তো একটা সাইড করেছি, আমি আর একটা সাইডেও প্রথমে লেয়ারটা করে নিলাম, কেননা কোন দিকে কতটা করবো সেটা ওকে আমাকে দেখানোর জন্য আমাকে একটু দুদিকে করে নিতে হতো। তাই আমি ওকে বোঝানোর জন্য যে এই যে তোমার ফ্রন্টটা কিন্তু এরকম টাইপের আসবে, ব্যাকটাও কিন্তু আস্তে আস্তে এটার ওপরে ডিপেন্ড করে হবে। তো বললো, ক্লায়েন্টটি বললো আমাকে হ্যাঁ ঠিক আছে চলো কোনো অসুবিধা নেই। তো মিডল থেকে আমি দুটো ডিভাইড করে দিলাম, তাতে আমার লেয়ারটা করতে সুবিধা হবে না। আমি এরকম করে কাজটা করি যাতে আমার মতন করে কাজটা সুবিধা হয়, তাতে রেজাল্টটা কিন্তু খুব ভালোই আসে।
তো দেখো আমি কিন্তু ফার্স্টের যে হেয়ারটা নিয়েছিলাম সেটার সঙ্গে পরের যে হেয়ারটা ডিভাইড করে নিলাম সেটার সাথে মার্জ করে নিয়ে গাইডলাইন নিয়ে নিয়েছি, আর সেখান থেকেই আমি লাইন্স করে হেয়ারটা কাট করছি। এরকমভাবে পুরো হেয়ারটা কিন্তু কাটতে হবে। দেখো পিছন থেকে আবারও একটু চুল নিয়েছি, আর সামনে থেকে খানিকটা হেয়ার নিয়ে মার্জ করে নিলাম চিরুনি দিয়ে, তারপরে কিন্তু গাইডলাইন করে নিয়ে আমি হেয়ারটা কাট করলাম। আর সবসময় কিন্তু অল্প অল্প করে হেয়ার নেবে, একগাদা চুল নিয়ে নেবে না। হেয়ার যদি বেশি নিয়ে নাও তাতে কিন্তু কাট করতে অসুবিধা হয়। দেখো আমি ভালো করে দেখাচ্ছি, আমি অত মানে বুঝতে পারছি না তোমাদেরকে কতটা ক্লোজ করে দেখাবো, কেননা একদিকে ক্যামেরা রেখে আমি কাজ করি। তো দেখো আবারও কিন্তু গাইডলাইন নিয়ে সেইভাবে যে পরের হেয়ারটুকু ছিল সেটা কিন্তু কাট করে নিলাম। আমি একটা রাফলি হেয়ার লেয়ারটা করে নিলাম, এরপরে কিন্তু আমি ভালো করে চেক করব। দেখো একবার করে কিন্তু কাট করে নেওয়ার পরে হেয়ারগুলোকে ভালো করে কম করে টেনে নিয়ে দেখতে হবে যে আমার কোনো হেয়ার বাদ গেল নাকি, বা এক্সট্রা যদি হেয়ার থাকে ভিতরে আটকে তো সেটাও যেন চলে আসে এবং আমরা এক্সট্রা হেয়ারটাকে যাতে ভালো করে কাট করে নিতে পারি। দেখো আমি কিন্তু এক্সট্রা হেয়ার যেগুলো আসছে আমি সেগুলো কাট করে নিচ্ছি। সব রকমভাবেই হেয়ার যখনই কাটবে না কেন তখনই কিন্তু হেয়ার বারবার চেক করে নেবে, কেননা হেয়ার কখনো কখনো ভালো করে কম না করার জন্য ভিতরে হেয়ার থেকে যায় আর সেগুলো কিন্তু কাট হয় না, আর সেগুলো কিন্তু লম্বা হয়ে থাকে। আর আমি এটাও দেখো কেটে নিচ্ছি, আর এক সাইডেও একই রকমভাবে অল্প করে হেয়ার নিচ্ছে, সামনের থেকে কাট করা হেয়ার নিয়ে মার্চ করে নিয়ে গাইডলাইন নিয়ে নিলাম। এবারে আস্তে করে হেয়ারটা কেটে নেব। এটা দেখতে খুব ভালো লাগে, মুখের শেপটা কিন্তু মানে ভালো রকমভাবে চেঞ্জ হয়ে যায়। তোমরা এর চেঞ্জটাও কিন্তু লক্ষ্য করতে পারবে। এটা সিম্পল একদম একটা ডিপ you মতন ছিল, এটাকে কিন্তু আমি একটা লেয়ার ফুল লেয়ার দিয়ে বাউন্সি করেছি। দেখো কিন্তু দারুণ লাগছিল দেখতে, খুব মিষ্টি লাগছিল মেয়েটিকে দেখতে যখন হেয়ার কাট করলো। তার মুখের শেপটাই চেঞ্জ হয়ে গেছে, বরঞ্চ এজটা মনে হচ্ছিলো কমে গেছে, এরকমই লাগছিল। তো মেয়েটি খুব ভালো আর তার প্রচণ্ড পছন্দ হয়েছে আমার হেয়ার কাটটা। তো তোমাদের বলে রাখি, আমার শপে কিন্তু হেয়ার কাট স্টাইল শেখানো হয়। তো তোমরা যারা যারা করতে চাও বা শিখতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। আর আমি কিন্তু ক্লাস করাই, তো তোমরা যারা যারা আমার কাছে ক্লাস করতে চাও বিউটিশিয়ান বা মেকআপ, তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি ডিসক্রিপশানে আমার নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। আর আরও একটা কথা বলি, তোমরা যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক দিয়ে দিও যদি ভালো লাগে আমার ভিডিওগুলো। আর অবশ্যই কিন্তু বেল আইকনটি দিয়ে দিও যাতে আমার এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো কেমন লাগছে অবশ্যই জানিও আমার ভিডিওগুলো। তো আর দেখো ক্লায়েন্টের কিন্তু মোটামুটি হেয়ারের লেয়ারটা হয়ে গেছে, এরপরে কিন্তু উপরে বাউন্সিটা করব। আর এই সবসময়ের জন্য বলেছি যতটা কাট করবে, কাট করার পরে কিন্তু অবশ্যই চেক করে নেবে। আমি আগেও বললাম ও সাইডেও মানে আর একটা সাইডে যখন করেছি তখন কিন্তু বারবার চেক করে নিয়েছি। এক্ষুনি অনেকটা হেয়ার দেখো ফেসটা চেঞ্জ হয়ে গেছে। এরপরে যখন আমি পুরোপুরি ওপর থেকে যখন বাউন্সিটা করব তখন দেখবে পুরো শেপটাই চেঞ্জ হয়ে যাবে ওর ফেসের। এবার ওরও খুব ভালো লেগেছিলো কাটটা করার পরে। ইনফ্যাক্ট ও বলেছে নেক্সট টাইম যখন আমি আবার আসবো তখন আমি হেয়ার কাট করবো। তো ও এখানে আসে মোটামুটি ছয় মাস অন্তর অন্তর। তো আমাকে বলেছে যে খুব ভালো লেগেছে দিদিভাই, আমার খুব ভালো লাগলো তোমার কাছে হেয়ার কাট করে। তো এরকম করে গল্প করছিলাম আর হেয়ারটা কাট করছিলাম। ক্লায়েন্টের সঙ্গে একটু গল্প করে করে হেয়ার কাট করলে তার সম্বন্ধে জানাও হয়, চেনা পরিচিতিও বাড়ে, আর সাথে সাথে হেয়ার কাটটাও ভালো লাগে, হেয়ার কাট করতেও ভালো লাগে। দেখো আবারও ভালো করে কম করে নিচ্ছি। আর সবার প্রথমে বলি, এই এই ক্লায়েন্টটি কিন্তু বাড়ি থেকে শ্যাম্পু করে এসেছিলো। আমি কিন্তু সব মানে আমার স্টোর মানে শপে এসে কিন্তু তাকে এই শ্যাম্পু করেনি। এবার দেখো আবারও একটু ওয়াটার স্প্রে করে দিচ্ছি। আর ও বাড়ি থেকে শ্যাম্পু করে এসেছিলো, তো আমি কিন্তু আমার শপে শ্যাম্পু করিনি। তো বলেছিল যে আমি শ্যাম্পু করবো না দি, তুমি এমনি হেয়ার হেয়ারটা কাট করো। দেখো এবার কিন্তু ইয়ার টু ইয়ার দুটো ডিভাইশন করে নিচ্ছি দুপাশে। এরপরে অল্প অল্প করে হেয়ার ওপরের দিকে তুলবো আর বাউন্সিটা আনার চেষ্টা করব। তোমরা দেখতে থাকো। অবশ্যই কিন্তু হেয়ারটা অল্প করে নেবে, বেশি করে নেবে না, তাতে কিন্তু এই দুটো আঙ্গুলে যে ফাঁসিয়ে বাউন্সিটা আনবে সেটা কিন্তু প্রবলেম হবে। অল্প অল্প করে হেয়ার নেবে, তাতে কিন্তু বেশি ভালো হবে দেখতে। দেখো কেমন করে নিচ্ছি, ভালো করে হেয়ারটাকে কিন্তু ব্রাশ করে নেবে। এবার এই দেখো দুটো আঙ্গুলে যে ধরছি, এটা যদি বেশি হেয়ার হয় তাহলে কিন্তু অসুবিধা হবে। আর নিচের দিকটা যেটা রয়েছে আঙ্গুলের নিচের পোর্শনে সেটা কিন্তু লম্বা থাকবে, আঙ্গুলের ভিতরের দিকে আস্তে আস্তে শর্ট হবে, মানে ওটা কিন্তু একটা ওপর দিকে লেয়ারের একটা তৈরি করবে। দেখো আবারও কিন্তু সাইড থেকে নিয়ে নিচ্ছি এবং যেটা কাট করলাম সেটার সঙ্গে মার্জ করে নিচ্ছি। এবার দেখো আবারও ওপর হেয়ারটা তুলছি, তুলে নিয়ে কোন করে একটা কোন করে কিন্তু আমি হেয়ারটা কাট করছি। এরকম করে পুরো হেয়ারটা পিছনের পোর্শনে পুরো হেয়ারটা কিন্তু কাট করে নেব। বারবার বলছি দেখো ফার্স্টে হেয়ারটা নিলাম, প্রথমে যে হেয়ারটা কেটেছিলাম সেটার সঙ্গে আবার খানিকটা হেয়ার নিয়ে মার্জ করে নিলাম। মার্জ করে নিয়ে ভালো করে ব্রাশ করে নিয়ে দেখে নেবে কতটা এক্সট্রা যেন না কাটা হয়। এক্সট্রা কিন্তু কাটা হলে হেয়ারটাই কিন্তু খারাপ লাগবে দেখতে, কেটে ফেললে তো কিছু করার থাকবে না, সেইভাবেই তোমরা করবে।
আবারও দেখো গাইডলাইন নিয়ে নিয়েছি, গাইডলাইনের সাথে মার্চ করে নিয়ে ভালো করে গাইডলাইন অনুযায়ী আমি কিন্তু হেয়ারটা কাট করব। এক্সট্রা কিন্তু কাট করব না, ভালো করে কম করে দেখে নেবে, ভালো করে কিন্তু কম করবে হেয়ারটাকে, না হলে কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। দেখো একটা বাউন্সি ভাব চলে আসবে এরকম করে কাট করলে। একটা যাদের চুল প্রচণ্ড পাতলা তাদের কিন্তু এরকম করে কাট করলে চুলটা কিন্তু হেভি লাগে দেখতে, মনে হবে যেন অনেকটা চুল রয়েছে। তো দেখো যে দিকটা বেশি মানে লম্বা, যে বেশি চুল আছে সেই দিকটা কিন্তু একটু বেশি কাট পড়বে। এইভাবে কিন্তু পুরো হেয়ারটাকে আমরা কাট করে নেব। আর অবশ্যই পুরো হেয়ার করার পরে কিন্তু চেক করতে ভুলবে না, অবশ্যই কিন্তু হেয়ারটা চেক করে নিতে হবে, কেননা একটা দুটো হেয়ার কিন্তু ঠিকঠাক হয় না, পুরো হেয়ারটাকে ভালো করে চেক করে নিতে হবে, তারপরে সেইভাবে চুলটাকে তারপরে সেট করে নেব। দেখো আবারও তুলে নিলাম, গাইডলাইন পেয়ে গেলাম, এবারে কাট করে দিচ্ছি। এরকম করে কিন্তু পুরো হেয়ারটা কাট করতে হবে। ক্লায়েন্টকে প্রথমে কিন্তু জিজ্ঞাসা করবে কতটা সে লেন্থ চায়, লেন্থটাকে অবশ্যই রাখার চেষ্টা করবে। যদি ক্লায়েন্টের প্রথমেই লেন্থ তোমরা কেটে দাও তাহলে কিন্তু তখনই ক্লায়েন্টের মনটা কিন্তু ভেঙে যায়, তখনই গিয়ে যে না আমার হেয়ারটা কাট করে দিল আগেই, আর পরে কিন্তু আমরা কাটতে কাটতে অনেক ছোট করে ফেলি, যারা আগে বুঝতে পারি না যে কতটা হেয়ার মানে ক্লায়েন্ট চাইছে, আগেই অবশ্য জিজ্ঞাসা করে নেবে কতটা হেয়ার ক্লায়েন্ট চাইছে। ক্লায়েন্ট কিন্তু আমাকে বলেছিল আমি সামনে ফ্রন্টে কিন্তু নোজ অবধি রাখবো, আর ব্যাকে কিন্তু মোটামুটি হেয়ারটা রাখবে, খুব বেশি কিন্তু কাটবে না। এর জন্য আমি সেইভাবে কিন্তু রাখার চেষ্টা করেছি। দেখো এবার কিন্তু চেক করছি পুরো হেয়ারটা একবার করা হয়ে গেছে। এবার কিন্তু ভালো করে চুল আঁচড়ে নিচ্ছি, ভালো করে ব্রাশ করবে, করে নিয়ে চেক করবে, চেক করে এক্সট্রা যে হেয়ারগুলো থাকবে সেগুলো আঙ্গুলে, দুটো আঙ্গুলের মধ্যে ফাঁসিয়ে নিয়ে ভালো করে চেপে ধরবে, কারণ না হলে এক্সট্রা চুলগুলো কিন্তু বেরিয়ে যেতে পারে আঙুলে ফাঁক দিয়ে। সেইভাবে কিন্তু পুরো হেয়ারটাকে ব্রাশ করব আর কাটবো। দেখো অটোমেটিক্যালি ওপরটা বাউন্সি ভাব লাগছে কিনা, এরপরে তো এখনও সেট করা বাকি আছে। দেখো বাউন্সি একটা ভাব কিন্তু হেয়ারে চলে এসেছে। এবার পুরো হেয়ারটাকে ধরে আমি লেয়ারটাকেও একবার ফ্রন্টে যে লেয়ারটা দিয়েছিলাম পুরো ফুল হেয়ারে, সেই লেয়ারটা কিন্তু একবার চেক করে নেব এক্সট্রা যদি থাকে, কারণ একটা হেয়ার কাটতে গিয়ে আর একটা হেয়ারে কিন্তু একটু এদিক ওদিক হয়ে যায়। তো পুরো হেয়ারটাকে একবার ধরে আমি চেক করে নিচ্ছি যে লেয়ারটাও ঠিক আছে কি না। দেখো ওর ভাই কিন্তু এখনও দুষ্টু করেই যাচ্ছে, যে হেয়ার ওয়াশের জায়গায় গিয়ে বলছে এটা কি করে, মানে ওর ওখানে একটা খেলার জায়গা হয়ে গেছে। খুব সুন্দর করে আমাদের সঙ্গে মিলেমিশে গিয়েছিল আর আমাদের সঙ্গে কিন্তু খুব গল্প করছিল। আর খুব ইচ্ছা ছিল যে আমি যখন ভিডিও করছি ও সামনে আসবে, অনেকবার দেখো মাঝে মাঝে কিন্তু এসেওছে। আর খুব ভালো লাগছিল ওর যে একটু ক্যামেরার সামনে আসছে, একটু ভিডিও হচ্ছে।
তো দেখো মোটামুটি আমার কিন্তু হেয়ার কাটটা হয়ে গেছে। আমি কিন্তু এখন জাস্ট চেক করছি যে ওর হেয়ারটা এক্সট্রা যদি কোথাও হেয়ার থেকে থাকে লম্বা, সেটা যেন ঠিক থাকে। আর অবশ্যই ক্লায়েন্টের মাথা যেন সোজা থাকে, ক্লায়েন্টের মাথা যেন এদিক ওদিক না ঘোরায়। এদিক ওদিক ঘোরালে কিন্তু হেয়ার ছোটো বড়ো থেকে যায় বা দুই সাইডে কিন্তু সমান হয় না, ওটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবে। আমি যতটা ভালো করে পেরেছি ততটা ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করেছি। কোনো কোনো জায়গায় ক্যামেরার সামনে আমি চলে এসেছি, তার জন্য সরি। আমি বুঝতে পারছিলাম যে কোথাও গিয়ে একটু প্রবলেম হচ্ছে, তো আমি চেষ্টা করেছি তোমাদের সামনে পুরো ভিডিওটা তুলে ধরার। দেখো আমি ভালো করে চেক করে নিচ্ছি যে এক্সট্রা কোথাও কিছু মানে আছে কি না সেগুলো। আর চেষ্টা করবে একদম নিচের পোর্শনে দেখবে পুরো লেয়ার করার পরে নিচের পোর্শনে একটা সরু লেন্থ আসে, সেটা কিন্তু অবশ্যই কাট করবে, না হলে কিন্তু পরে সেটা তাড়াতাড়ি লম্বা হয়ে যায় আর দেখতে খুব খারাপ লাগে। দেখো একটা বাউন্সি ভাব চলেছে, এবার কিন্তু হেয়ার সেট করা পালা। ও এইরকমই চেয়েছিল যে ওপরটা বাউন্সি হবে আর নিচের পোর্শনে লেয়ার, পুরো লেয়ার থাকবে আর একটা you shape দেবে পিছনে। ও আমার কাছে এইরকমভাবেই বলেছিল। ইনফ্যাক্ট ও আমাকে একটা ছবি দেখিয়েছিল, আমি সেই ছবি অনুযায়ী কিন্তু ওর হেয়ারটা কাট করছি। ও আমাকে এসে দুদিন আগে যখন আমার কাছে বুক করতে এসেছিলো তখন আমাকে একটা একটা ওর ফোন থেকে একটা পিক দেখিয়েছিল যে দিদিভাই আমাকে কিন্তু এরকম করে কাট করে দিতে হবে। দেখো ফুল হেয়ারটা যখন আমি সেট করেছি এত সুন্দর লাগছিল, ও প্রচণ্ড হ্যাপি ছিল। তো তোমরাও জানিও কেমন লাগলো ওর হেয়ারটা কাট করার পরে। তো ওর মুখ থেকেও শুনে নেব ও কি বলছে। আমার তো খুব ভালো লেগেছে ওর ও চুল কেটে, আর ওরও কিন্তু খুব ভালো লেগেছে। দেখো ছোটো পুচকিটা কিন্তু বারবার ক্যামেরার সামনে এসে খুব খুশি। পিছন থেকে হেয়ারটা এরকম করে ধরলেই দেখো বাউন্সি যে ব্যাপারটা এসেছে, এটাই ও চেয়েছিল প্রথম থেকেই, আমি ওকে ভালো করে দেখিয়ে দিচ্ছিলাম। তো চলো শুনে নিই ওর মুখ থেকে।
সত্যি খুব সুন্দর লেগেছে, কেন কি লেয়ারটা খুব মানে কি বলে ডিফাইন করা হয়েছে। আর সত্যি আমার ফেস স্ট্রাকচার তো পুরো চেঞ্জ হয়ে গেছে, সামনে থেকে পেছনটা খুব সুন্দর হয়েছে।
Thank you so much.